Commode. Commode.
মলমূত্র ত্যাগের ঢাকনা দেওয়া পাত্র।
Caveman. Caveman.
গুহা মানব, গুহা মানব।
Clearing-off. Clearing-off.
ঋণ পরিশোধন।
Critics. Critics.
সূক্ষ্মদর্শী, সমালোচক, দোষদর্শী।
Effective. Effective.
ফলপ্রদ, কার্যকর, বলবৎ।
Very high. Very high.
সমুন্নত, অত্যুচ্চ।
Bob. Bob.
ঝাঁকুনি।
Brasher. Brasher.
দুর্বিনীত, হঠকারী, ধৃষ্ট, দুঃসাহসী, বেপরোয়া।
Asunder. Asunder.
বিচ্ছিন্নভাবে।
Wearily. Wearily.
ক্লান্তভাবে, ক্লান্তিজনকভাবে, ক্লান্তিকরভাবে। চলুন অনুশীলন করা যাক।
Commode. Commode.
মলমূত্র ত্যাগের ঢাকনা দেওয়া পাত্র।
Caveman. Caveman.
গুহা মানব, গুহা মানব।
Clearing-off. Clearing-off.
ঋণ পরিশোধন।
Critics. Critics.
সূক্ষ্মদর্শী, সমালোচক, দোষদর্শী।
Effective. Effective.
ফলপ্রদ, কার্যকর, বলবৎ।
Very high. Very high.
সমুন্নত, অত্যুচ্চ।
Bob. Bob.
ঝাঁকুনি।
Brasher. Brasher.
দুর্বিনীত, হঠকারী, ধৃষ্ট, দুঃসাহসী, বেপরোয়া।
Asunder. Asunder.
বিচ্ছিন্নভাবে।
Wearily.
Wearily.
ক্লান্তভাবে, ক্লান্তিজনকভাবে, ক্লান্তিকরভাবে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।